জয় রাধে রাধে বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো। ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও একটি টিপস নিয়ে চলে এলাম ভিডিওর মাধ্যমে। আজকের বিষয়বস্তু হলো আজ শনিবার। আজ শনিবার আমরা বিভিন্ন স্থানে বিভিন্ন মন্দিরে দেখতে পাবো শনিদেবের পূজা হচ্ছে। আমরা বড় ঠাকুরের পূজাও বলে থাকি। তাই এই শনিদেবের পূজা আমরা অনেকে ব্রত করি, উপবাস করে পূজা দিই, আবার অনেকে ব্রত করি না, কিন্তু আমরা শনিদেবের পূজায় অংশগ্রহণ করি। আমাদের যদি আশেপাশে কোনো ব্যক্তির বাড়িতে পূজা হয় সেখানে আমরা উপস্থিত হই। তাই একটি কথা অবশ্যই বলবো ভিডিওর মাধ্যমে, আর সেই কথাগুলি বলার জন্যই এলাম, যে যদি আপনারা কানে শোনেন যে এই বাড়িতে পূজা হচ্ছে, তাহলে অবশ্যই সেখানে আপনারা উপস্থিত হবেন এবং পূজায় আপনারা অংশগ্রহণ করবেন, নমস্কার করবেন এবং যতটা সম্ভব পূজায় বসে আপনারা পূজার কথা শুনবেন, পূজা দেখবেন। এটি ভীষণ ভালো এবং এটি ভালো, এতটাই ভালো যে শনিদেবের কৃপা আপনাদের উপর পড়বে। কিন্তু একটি কথা আপনারা মাথায় রাখবেন, শনিদেবের পূজায় পূজার ক্ষেত্রে এবং পূজা অংশগ্রহণ করার ক্ষেত্রে আপনারা একটি জিনিস মাথায় রাখবেন যে এই দিন কখনো নীল রঙের পোশাক এবং কালো রঙের পোশাক একদম পরবেন না। কারণ নীল এবং কালো এই দুটি শনিদেবকে আকর্ষণ করে এবং আপনারা যদি আপনাদের পরনে নীল এবং কালো রঙের পোশাক পরে উপস্থিত হন সেই পূজা স্থানে, সেখানে আপনাদের শনিদেবের কৃপা তো পড়বে, দৃষ্টি পড়বে। এবং শনিদেবের কৃপা পাওয়া ভালো, কিন্তু দৃষ্টি পড়া ভালো না। শনিদেবের যদি দৃষ্টি পড়ে যায় তাতে বলো আপনাদের বিভিন্ন রকম ক্ষতি হতে পারে। তাই আমরা তো যেখানে এই পূজাগুলি হয় আর সামনাসামনি বসি না বা একটু পাশে বসা হয়ে থাকে, বলা হয়ে থাকে দৃষ্টি পড়া খুব খারাপ। তাই ভুল করেও গায়ে পরবেন না ডিপ রঙের নীল, ডিপ রঙের জামা কাপড় কিংবা কালো রঙের কোনো পোশাক, এগুলি একদম পরবেন না। পরলেই বলো এগুলি দিনে আপনারা যদি পরেন তাহলে এই দেবতার দৃষ্টি পড়ে যাবে। মাথায় রাখবেন যে পূজার স্থানে যদি আপনারা প্রসাদ খেতেও যান তবুও পরবেন না বন্ধুরা। আর এই প্রসাদ খাওয়া আপনারা বিশেষত জানেন যে এগুলি আমরা যখন প্রসাদ খাই, আমরা বিভিন্ন রকম প্রসাদ খাই, বিভিন্ন স্থানে আমরা দাঁড়িয়ে হঠাৎই প্রসাদ খেতে শুরু করি, তখন বলে আমাদের পায়ে জুতা থাকে।
কিন্তু এই দেবতার ক্ষেত্রে কখনোই জুতা পরে প্রসাদ খাবেন না। আমরা তো বিভিন্ন রকম প্রসাদ খাই, মুখে বলি যে প্রসাদ খাওয়ার সময় পায়ে জুতা পরতে নেই, কিন্তু বিভিন্ন স্থানে দেখবেন আমরা খুব কমই মানি এগুলি। যতটা সম্ভব আপনারা মেনে চলবেন। ভগবানের প্রসাদ খাওয়ার সময় আপনারা যখন প্রসাদ গ্রহণ করবেন তখন পায়ে যাতে জুতোটা না থাকে সেই চেষ্টা করবেন। আর এই শনিদেবের পূজার ক্ষেত্রে তো একদম পায়ে জুতা রাখবেন না। প্রসাদটা আমরা ঘরের বাইরেই খেয়ে থাকি, কারণ বলা হয়ে থাকে ঘরের ভেতরে নিয়ে যাওয়া সেটিও খারাপ মনে করা হয়, তাই আমরা বাড়ির বাইরেই সেই প্রসাদ খাই। প্রসাদ খেয়ে খুব সুন্দরভাবে হাত পরিষ্কার করে নেবেন, মুখ ধুয়ে নেবেন, কারণ কোনো অংশ ঘরের মধ্যে চলে যাচ্ছেন, সাথে করে নিয়ে যাচ্ছেন, সেটি খুব খারাপ। আর একটি কথা বলবো, সেটি হলো আমরা যখন এই পূজায় অংশগ্রহণ করি, আমরা তো দেখেছি শনিদেবের পূজাতে বিশেষ করে হোম যজ্ঞ হয়ে থাকে। তাই এই হোম যজ্ঞ করার পরে দেখবেন অনেক সময় আর যে হোমের টিকা, সেই টিকা সবার কপালে লাগানো হয়। হোমের টিকা কপালে লাগিয়ে অনেক সময় দেখা যায় যে ঘরে কোনো কারণে কোনো ব্যাপার ডাকছে, আমরা টিকাটি দিয়ে ঘরের মধ্যে ঢুকে চলে গেলাম। এই যে আমরা না বুঝেই টিকা কপালে দিয়ে ঘরে চলে গেলাম, এটাও বলে অত্যন্ত খারাপ। আমরা বিভিন্ন রকম পূজার স্থানে যাই, দুর্গা পূজা বলুন, সরস্বতী পূজা বলুন, লক্ষ্মী পূজা বলুন, লক্ষ্মী নারায়ণ পূজা, সমস্ত পূজাই এই যে হোমযজ্ঞ হয় এবং তার টিকা আমরা পরে ঘরের মধ্যেই থাকি। কিন্তু শনিদেবের পূজার ক্ষেত্রে আপনারা এই যে টিকা পরে কখনোই ঘরের মধ্যে যেতে পারবেন না। এগুলি করলে অকল্যাণ চলে আসে বাড়ির ভেতর, বিভিন্ন রকম খারাপ ঘটনা ঘটতে থাকে, যেটি যে কারণে শনিদেবের পূজা বাড়ির উঠানে করা হয়, কোনো ঘরের মধ্যে করা হয় না। তাই আপনারা শনিদেবের পূজার কোনো সামগ্রী যদি বেশি থেকে যায়, অনেক সময় তেল, ঘি, মধু, ধূপ ইত্যাদি আরো বিভিন্ন রকম ফল সামগ্রী, সিন্নি, যেটা সিন্নি মাখা হয় সেটাও অনেক সময় বেশি থাকে, কিন্তু আমরা সেগুলো ঘরের মধ্যে এনে রাখতে পারি না, আমরা বাইরে কোনো উঁচু স্থানে রেখে দিই। কারণ কোনো জিনিস একবার পূজার ক্ষেত্রে বাইরে বেরিয়ে গেলে সেটি কখনো ঘরের মধ্যে তুলতে নেই, এমনই নিয়ম আছে এই পূজার ক্ষেত্রে। তাই এই ভুলগুলি আপনারা পূজার ক্ষেত্রে করবেন না এবং এই দিন কখনোই করবেন না।
তাহলে বন্ধুরা, এই যে পূজার বিষয়বস্তু বলে দিলাম, আর আপনারা শুনলে যেখানে শুনবেন সেখানে অবশ্যই পূজায় আপনারা যাবেন। আরেকটি বিষয় বলবো, যেই পূজায় বলো নিমন্ত্রণ করতে নেই। আমরা বাড়ি বাড়ি অন্য অন্য পূজার ক্ষেত্রে বাড়িতে বাড়িতে গিয়ে পূজার নিমন্ত্রণ করে আসি যে আমাদের বাড়িতে পূজা হচ্ছে, কিন্তু এই পূজার ক্ষেত্রে বিশেষভাবে বলা হয়ে থাকে যে কাউকে বলতে নেই। এগুলি যারা কানে শুনবে তারা নিজেরাই প্রসাদ নিতে চলে আসবে। তাই আমরা অনেক সময় বলি যে নিমন্ত্রণ করেনি আমরা যাব না, কিন্তু এই পূজার ক্ষেত্রে আমাদের এমন কথা ভুলেও বলতে নেই, তাহলে আমাদের পাপ লেগে যাবে। তাই বন্ধুরা, আজকের বিষয়বস্তু হলো এটি। এবং আরেকটি কথা বলবো যে অনেক সময় আমরা শনিদেবের উদ্দেশ্যে অর্থাৎ পূজা দেওয়ার ক্ষেত্রে আমরা গামছা দিয়ে থাকি এবং সেই গামছা যদি কোনো সময় কোনো ব্রাহ্মণ মশাই অনেক সময় দেখবেন গামছা দিয়ে দেন, এই যে গামছা আমরা দিচ্ছি কোনো ব্রাহ্মণকে পূজার গামছা বলে আপনারা কখনোই বাড়িতে রাখবেন না। তিনি যদি আপনারা আবার কোন সময় দিয়ে দেন, অনেক সময় থাকে আমাদের চেনা জানা কোনো পুরোহিত থাকেন, তিনি আবার বললেন যে থাক তোমরা রেখে দাও, গামছা দিতে হবে না, কখনো রাখবেন না, কারণ এটি আপনাদের দারিদ্রতা নেমে আসবে বাড়িতে রাখলে। তাই পূজা দেওয়ার ক্ষেত্রে পূজার যে রকম ভাবে আপনারা সামগ্রী জোগাড় করেছেন বা দেওয়ার জন্য জোগাড় করেছেন সেগুলি সমস্তটাই দিয়ে দেবেন, কখনো রাখবেন না। আর কোনো জিনিসই রেখে ঘরে তো তুলবেনই না, পারলে সমস্তটা সবার মধ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর এই দিন বিশেষত যদি আপনারা পূজা দিয়ে ছাতা দান করেন, জুতো দান করেন কালো রঙের, তেল দান করেন, এগুলি করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই এগুলি পারলে করবেন। আর এগুলি করলে আমাদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, তাই এগুলি করা যেতেই পারে। এই পূজার ক্ষেত্রে অনেকে বলে থাকেন নিরামিষ আহার গ্রহণ করা যায়, ভাত খাওয়া যায়। আবার অনেকে বলেন কি না, এদিন ভাত খাওয়া যায় না, যে রুটি কিংবা লুচি এগুলি খেতে পারেন। তাই বিশেষত বলবো বন্ধুরা, এদিন ভাত না খাই ভালো, পারলে এদিন আটা ময়দার জিনিস খাওয়ার চেষ্টা করবেন, অন্নদানা না তোলাই ভালো। যদি সম্ভব না হয়ে থাকে তাহলে খাবেন, কিন্তু বিশেষত না খাই ভালো। কোনো উপবাস করতে গেলে আমাদের অন্নদানা গালে না তোলাই ভালো, কিন্তু বিশেষ বিশেষ উপবাস আছে যাতে সেগুলিতে আমরা অন্নদানা গ্রহণ করতে পারি, নিয়ম থাকে সেগুলির অন্নদানা গ্রহণ করার। কিন্তু আরো বিশেষ বিশেষ পূজা আছে যেখানে আমরা এগুলি করলে ভালো হয়, আমাদের নিজেদের দেখতে ভালো হয়, আমাদের সংসারের দিক থেকে ভালো হয় এবং কল্যাণময় হয়ে ওঠে আমাদের জীবন।
তাই এগুলি করবেন আপনারা এবং খুব ভালোভাবে পূজা দেবেন, খুব ভালোভাবে আপনারা এই পূজায় অংশগ্রহণ করবেন। এবং এই পূজার ক্ষেত্রে সূচি অসুচি ব্যাপারটা অত্যন্ত জানার দরকার আছে, কারণ পূজা যখন হয় তখন খুব শুচিশুদ্ধ অবস্থায় হয়। তাই আপনারা মেয়েদের ক্ষেত্রে বলছি, যদি আপনাদের ঋতুকালীন অবস্থা থাকে তাহলে কখনোই পূজার ধারে কাছে আপনারা দাঁড়িয়ে থাকবেন না। পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পরে প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন, কিন্তু আপনারা এই পূজার সময় কোনো জিনিস যদি আপনাদের ছোঁয়াছুঁয়ি পড়ে যায় তাতে বলো বিশেষভাবে অমঙ্গল আপনাদেরও হবে এবং যাদের পূজা হচ্ছে বাড়িতে তাদেরও হয়ে যাবে। তাই এই জিনিসগুলি মাথায় রাখবেন এবং বুঝে শুনে আপনারা কাজ করবেন, দেখবেন সবারই ভালো হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবার কাজে লাগবে। আবার নতুন কোনো বিষয়বস্তু তুলে ধরবো, নতুন কোনো বিষয় আপনাদের সামনে নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব আনন্দে থাকবেন। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।